জিতের বাজি মুভি এখনও কিন্তু হলে চালানো হচ্ছে এবং দর্শকরা দেখছে জিতের বাজি মুভি। জিতের এই বাজি মুভি দেখছে দর্শকরা, যে বাজি মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়েছে এবং টেনে মেনে খুব ভালো ব্যবসা করেছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো সাহেব জিতের যে বাজি মুভি, যেটি আমরা জানি মিম চক্রবর্তী অভিনয় করেছে এবং জিতে অভিনয় করেছে, আরও অনেকে অভিনয় করেছে এবং সেই 3 কোটি টাকা বাজেটের মুভি প্রায় 9.5 কোটি টাকা কালেকশন করতে পেরেছে এবং ইনকাম করতে পেরেছে, ভালো ব্যবসার দিক দিয়ে কম ছিল না। তো অবশ্যই সেই মুভি এখনও চলছে হলে এবং হলগুলো চালাচ্ছে এবং দর্শকরাও সেখানে চলছে। তো ইন্ডিয়া যেসব হলগুলো আছে সেই হলগুলোতে প্রায় 57টি হলে চলছে সেই বাজি মুভি জিতের। তো সেই জিতের বাজি মুভিটি কিন্তু ফ্লপের দিকে চলে গিয়েছিল এবং সেই বাজি মুভি কিন্তু বাংলাদেশে রিলিজের একটি ব্যাপার ছিল। তো বাংলাদেশে রিলিজ দেওয়ার একটি পরিকল্পনা ছিল। তো অবশেষে সেই বাজি মুভিটি এখনও দর্শকরা দেখছে এবং হল মালিকগুলো সেই যে জিতের, জিত বলেই কথা, জিতের মুভি মানে সুপার ডুপার, জিতের মুভি মানে কথা, সেই মুভি চালাচ্ছে। তো জিতের আসলে পাওয়ার আছে, জিতের পাওয়ার না থাকলে এসব মুভি চলতো না হলে। তো জিতকে আমি বড় সুপারস্টার হিসাবেই চিনি। তো জিৎ আছে বলে আজ বাংলার নতুন কমার্শিয়াল মুভি দেখতে পাচ্ছি এবং দর্শকরা, জিতের ভক্তরা দেখতে পাচ্ছে। তো জিতকে নিয়ে বড় বড় কথা তৈরি হচ্ছে, বড় বড় স্বপ্ন দেখা শুরু হয়েছে পরিচালকদের এবং ডিরেক্টরদের। তো এটাই। তো জিতের যে বাজি মুভি সেটি প্রায় 9.5 কোটি টাকা কালেকশন করতে পারছে এবং ব্যবসা করেছিল সেই 3 কোটি টাকা বাজেটের মুভি। আমরা জানি এটি ভালো একটি ফ্যামিলি ড্রামা একটি মুভি, যেটি ভালো এখনও হলে চলছে, তো ভালো ব্যবসা করতে পারছে। তো এটা জিতের পাওয়ার, তো জিতের সাহস আছে বলে কথা, তো জিতের পাওয়ার আছে বলে কথা, এটাই। তো আপনার কতটা এক্সাইটেড যে জিতের এই বাজি মুভি আপনার কাছে কেমনটা লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্য কেউ দেখতে পারে এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। তো এটাই, আপনার কমেন্টে জানিয়ে দিন জিতের ছবি আপনার কাছে কতটা ভালো লাগে এবং জিতের যে অ্যাকশনগুলো এবং ডায়লগগুলো আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো এটাই, ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।